আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা আল্লাহর প্রতি ভালোবাসা অর্জনের কার্যকরী দশটি উপায় সম্পর্কে জানব। আল্লাহকে ভালোবাসা, তাকে ভয় করা এবং তার কাছে রহমতের আশা করার চেয়ে শ্রেষ্ঠ ইবাদত আর নেই। আল্লাহ ও তার সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা কোমল বাতাসের মতো, যা অন্তরের উপর প্রবাহিত হলে দুনিয়ার মোহ কেটে যায়। আল্লাহর প্রতি মোহাব্বত ও তার দিকে অগ্রসর হওয়া ছাড়া অন্তর স্বকীয়তা লাভ করে না, অন্তর পরিতৃপ্ত হয় না এবং পূর্ণতা পায় না। যদি সে আনন্দের সকল উপকরণ পেয়ে যায়, তবুও আল্লাহর মোহাব্বত ছাড়া প্রশান্তি পাবে না। সুতরাং আল্লাহর মোহাব্বত নফসের জন্য নেয়ামত স্বরূপ। সুস্থ অন্তর, পবিত্র মানসিকতা, পরিশুদ্ধ চিন্তা শক্তির কাছে আল্লাহর প্রতি মোহাব্বত, তার ঘনিষ্ঠ হওয়া এবং তার সাক্ষাতের আগ্রহের চেয়ে বেশি সুমিষ্ট, সুস্বাদু, আনন্দদায়ক নেয়ামত আর কিছু নেই। আল্লাহর মোহাব্বতের মাঝে মুমিন যে সৌন্দর্য খুঁজে পাবে তা সকল সৌন্দর্যের ঊর্ধ্বে, আর এর মাধ্যমে যে নেয়ামত অর্জিত হয় তা সর্বদিক দিয়ে অধিক পরিপূর্ণ এবং এর চেয়ে উপভোগ্য কোনো জিনিস পৃথিবীতে নেই। মহামহিম আল্লাহ তাআলার প্রেম ও আনুগত্যে নিজেকে বিলীন করে দিয়ে যে আত্মিক প্রশান্তি লাভ না করেছে, তার চেয়ে হতভাগা পৃথিবীতে আর কেউ নেই। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে এবং তাকে আপন করে নেয়, আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। আল্লাহর মুহাব্বতের প্রথম আলামত হল, বান্দা তাকে যেমন ভালোবাসবে তেমন ভালোবাসা আর কোনো মাখলুকের প্রতি হবে না। আল্লাহর প্রতি মুহাব্বত সৃষ্টিকারী এমন দশটি বিষয় এই ভিডিওতে আলোচনা করা হলো। নম্বর এক, অর্থ ও মর্ম বুঝে উপদেশ গ্রহণের নিয়তে কোরআনুল কারীম পাঠ করা। সুতরাং যে ব্যক্তি কোরআনের প্রতি মনোযোগী হবে এবং সেই মহাগ্রন্থ অনুযায়ী আমল করবে, তার অন্তর আল্লাহর মুহাব্বতে পরিপূর্ণ হয়ে যাবে। নম্বর দুই, ফরজ নামাজের পর নফল নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা। নম্বর তিন, মুখে, অন্তরে, কথায়, কর্মে সর্বাবস্থায় আল্লাহর জিকির ও স্মরণ করা। নম্বর চার, মনের চাহিদার উপর আল্লাহর পছন্দকে প্রাধান্য দেয়া। নম্বর পাঁচ, আল্লাহর নামসমূহ ও তার গুণাবলী এবং সেগুলোর সংশ্লিষ্ট জ্ঞান অন্তরে ধারণ ও লালন করা। নম্বর ছয়, আল্লাহর প্রকাশ্য অপ্রকাশ্য দান, অনুগ্রহ ও কল্যাণকর নেয়ামতসমূহের কথা চিন্তা ও কল্পনা করা। নম্বর সাত, অন্তরকে পরিপূর্ণভাবে আল্লাহর সামনে সমর্পণ ও অবনত করা।
নম্বর আট, রাতের শেষ অংশে যখন আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে অবতরণ করেন তখন একান্ত চিত্তে নির্জন স্থানে তার প্রতি মনোনিবেশ করা। বান্দা একাকী আল্লাহর প্রতি মনোযোগী হবে, তার সাথে মুনাজাতের মাধ্যমে কথা বলবে, কোরআন তেলাওয়াত করবে, আদবের সাথে তার সামনে নামাজে দাঁড়াবে এবং তওবা ও ইস্তেগফারের মাধ্যমে এসব ইবাদতের সমাপ্তি ঘটাবে। নম্বর নয়, ফলের স্তূপ হতে যেমন উৎকৃষ্ট ফল বেছে নেওয়া হয়, তেমন আল্লাহ প্রেমিক সত্যবাদীদের সান্নিধ্যে বসে তাদের কথা থেকে উৎকৃষ্ট উপদেশ আহরণ করা, আর সচরাচর অপ্রয়োজনীয় ও অকল্যাণকর কথা না বলা, কল্যাণকর ও অন্যের জন্য উপকারী কথাই বলা উচিত। নম্বর দশ, এমন বিষয় থেকে দূরে থাকা যা অন্তর ও আল্লাহর মাঝে ব্যবধান তৈরি করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার ভালোবাসা হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।